হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? তো আশা করতেছি সবাই ভালো আছেন। আমার ইউটিউবের যাত্রা শুরু হলো এই ভিডিওর মাধ্যমে। এর আগেও আমি অনেক ভিডিও দিছি, কিন্তু অফিসিয়ালি আমি নিজে আপনাদের সামনে এইরকম ভিডিও বানাই নাই। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমার অফিসিয়ালি ইউটিউবের যাত্রা শুরু হয়ে গেল। তো আপনারা অনেকে বলবেন যে ভাই আপনি ফেসবুক ছেড়ে কেন ইউটিউবে আসছেন? তো ভাই আপনাদেরকে একটা কথাই বলবো, বর্তমানে ফেসবুকের যে হচ্ছে ইনকামের অবস্থা, দুইটা সব মনিটাইজেশন আছে, কিন্তু হচ্ছে কোনো ইনকাম করতে পারতেছি না। তো যার কারণে হচ্ছে আপনার ইউটিউবে চ্যানেল করা এবং ইউটিউবে ভিডিও আপলোড করা। তো আপনারা সবাই আমার ভিডিওতে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন। আর আজকে আপনাদেরকে বলবো একটা দুইটা বিষয় যে হচ্ছে আপনারা কি এখন ইউটিউবে কাজ করবেন না হচ্ছে আপনারা ফেসবুকে কাজ করবেন। আপনারা টোটালি ফেসবুকে কাজ করতে থাকেন, সেটাই সমস্যা নাই, কিন্তু আপনারা কাজ করার পাশাপাশি ইউটিউবে একটা চ্যানেল আপনারা হচ্ছে রেডি করে রাখেন। কারণ আপনার ইউটিউব কিন্তু ফেসবুকের মতো এক দুই দিনে কিন্তু আসলে আপনাকে ভাইরাল করে দিতে পারবে না। এখানে আপনার প্রচুর ধৈর্য ধরে ইউটিউবে কাজ করতে হবে। তো আমি আপনাদেরকে একটা এক্সাম্পল বলি, আমি আজকে 2 মাস ধরে ইউটিউবে কাজ করি, আমার ফলোয়ার মাত্র হচ্ছে 24 জন, মানে সাবস্ক্রাইবার যেটাকে বলে। তো আপনারাও কিন্তু আসলে এইভাবে ধৈর্য ধরে কাজ করতে থাকুন। আর আপনাদের শুধু কাজ করলেই হবে না, বিভিন্ন হচ্ছে সেক্টরে প্ল্যাটফর্মে আপনাদেরকে আইডি করে রাখতে হবে। আপনি কোন প্ল্যাটফর্ম থেকে ভাইরাল হয়ে যাবেন সেটা কিন্তু আপনার বলা যাবে না। তো আমি কিন্তু আসলে এই ভুলটা প্রথমে করছিলাম যে হচ্ছে আমি প্রথমে শুধু ফেসবুকেই সময় দিচ্ছি, ফেসবুকের ভিডিওগুলো যদি আমি ইউটিউবে আপলোড করতাম তাহলে কিন্তু আমার এতদিনে ভালো একটা সাবস্ক্রাইবার বা হচ্ছে ইউটিউবে ভালো একটা অবস্থান থাকতো। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা সেক্টরের উপর নির্ভর করে কিন্তু আসলে আপনাদের এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করলে চলবে না। যেমন আপনাদেরকে আমি একটা হচ্ছে এক্সাম্পল দিই, যখন আমার আইডিটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু ফেসবুক আইডিটা যখন আপনারা জানেন যে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আসলে আমার কিন্তু আসলে অনলাইনে আর কোনো আইডি বা হচ্ছে কোনো অন্য কোনো প্ল্যাটফর্ম ছিল না, যার কারণে হচ্ছে আমি কিন্তু একটা বছর আমাকে বসে থাকতে হয়েছে। তো এই একটা বছর যদি আমি হচ্ছে আমার আপনার ইউটিউবে সময় দিতাম তাহলে কিন্তু আজকে আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে অনেক বড় হয়ে থাকতো। এটাই বাস্তব। তো আসলে আমরা বাস্তবতাটা মানতে চাই না। তো যাই হোক, আপনারা এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লাস আমাকে যারা ভালোবাসেন সাবস্ক্রাইব করবেন। আর এই বর্তমান প্রেক্ষাপটে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ফেসবুকের সাথে ইউটিউবেও একটা চ্যানেল করে রাখবেন, কারণ ইউটিউবের চ্যানেল কিন্তু আসলে অনেক ভালো এবং অনেক এখান থেকে ইনকাম করা যায়। যেখানে আপনার ফেসবুকে 1 মিলিয়ন ভিউজ হলে বর্তমানে $2 থেকে $3 দেয়, সেইখানে কিন্তু আপনাকে ইউটিউব $200 থেকে $300 আপনাকে পেড করবে শুধু 1 মিলিয়ন ভিউজের জন্য। তো আশা করতেছি এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনেক ইনকাম করতে পারবো ইনশাল্লাহ, শুধু সময়ের ব্যাপার। আর আপনারা অবশ্যই অবশ্যই যারা ভালোবাসা এখনও দেন নাই আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে দিবেন। আর এই প্রাকৃতির মাঝে কিন্তু আমার ইউটিউবের প্রথম ভিডিওটা আমি লং ভিডিও প্রথম ছাড়তেছি, তো অফিসিয়ালি এই ভিডিওটা আজকে আপলোড করে দিব, তো আপনারা সবাই দেখবেন। আর অবশ্যই অবশ্যই সম্ভব হলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরিশেষে একটা কথাই বলবো, আপনারা ইউটিউব এটা একটা আইডি ক্রিয়েট করে এখানে ভিডিও আপলোড করতে থাকুন, ইনশাআল্লাহ ধৈর্য ধরে কাজ করতে থাকুন, আপনারা সফলতা অর্জন করতে পারবেন। শুধু ফেসবুকের উপর ভরসা করে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন না। তো আরও নতুন নতুন মজার মজার ভিডিও নিয়ে আমার এই চ্যানেলে অবশ্যই উপস্থিত হবো। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।